হ্যালো, আসসালামু আলাইকুম। ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির থেকে সবাইকে স্বাগতম। আহ, আপু, আহ, কোন দেশে যাচ্ছেন?
সৌদি আরব।
সৌদি আরবে। আহ, কি কাজে যাচ্ছেন?
গৃহিণী বাসা বাড়ির কাজে।
আচ্ছা, মানে খাদ্দামার কাজে, যেটাকে বলে বাসাবাড়ির কাজে।
হ্যাঁ।
তো আমাদের এই অফিসের অ্যাড্রেস আপনি কিভাবে পাইছেন?
ফেসবুকের মাধ্যমে।
ফেসবুকের মাধ্যমে। এখানে তো আসছেন, গেছেন, কথাবার্তা বলছেন, আমাদের ব্যবহার, আমাদের আচার আচরণ কেমন পাইছেন?
হ্যাঁ, আপনাদের ব্যবহার আচরণ অনেক ভালো পেয়েছি।
যাক, আলহামদুলিল্লাহ ভালো। আহ, আপনি যে সৌদি আরবে যাচ্ছেন খাদ্দামার কাজে, তো এইখানে আপনি কি আমাদের কোনো টাকা পয়সা দিয়েছেন?
না, কোনো টাকা পেমেন্ট করিনি।
বিনা খরচে যাচ্ছেন আপনি?
বিনা খরচে, হ্যাঁ।
আপনাকে ওইখানে বিনা খরচে আমরা পাঠাচ্ছি।
হ্যাঁ, বিনা খরচে।
আহ, আমরা কি আপনাকে কোনো টাকা পয়সা মার্কেটিংয়ের কোনো খরচ দিচ্ছি কিনা?
হ্যাঁ, মার্কেট করতে কিছু টাকা খরচ দিচ্ছেন।
আমরা আপনাকে প্রোভাইড করতেছি, তাই তো?
হ্যাঁ, খরচ করতেছেন। হ্যাঁ।
তাহলে আমাদের আহ, যদি আমাদের অফিসের আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা কোনো কিছু যদি ভালো লাগে, সেই পক্ষ থেকে আমাদের অফিসে কিছু বলবেন সবাইকে, মানে অডিয়েন্সের মাধ্যমে কিছু বলবেন আপনি।
হ্যাঁ, তাদের অফিসের মাধ্যমে যাইতেছি, অনেক ভালো পাইছি। আর অল্প দিনে ভিসা পাওয়া গেছে, এটাই। আর সবাই আমার জন্য দোয়া করবেন, এটাই।
তো আমাদের অফিস থেকে আপু যাচ্ছে খাদ্দামার কাজে, বাসাবাড়ির কাজে, সম্পূর্ণ ফ্রি। আমরা তাকে প্রোভাইড করতেছি শপিংয়ের টাকা, মার্কেটিং খরচ আমরা দিয়ে তাকে পাঠাচ্ছি। সবাই আশা করি আসবেন আমাদের কাছে ইনশাল্লাহ।